বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালখালী পৌরসভা শাখার উদ্যোগে বিশাল সহযোগী সমাবেশ দুই হাজার চব্বিশ উপজেলা সদরস্থ গোমদণ্ডী পাইলট উচ্চ বিদ্যালয় হলরুমে ত্রিশ আগস্ট জুমাবার সকাল নয় ঘটিকায় জামায়াতে ইসলামী পৌরসভার সেক্রেটারি আবুল মনসুরের সঞ্চালনা ও পৌরসভার আমির মোহাম্মদ হারুন এর সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার আমির অ্যাডভোকেট আনোয়ারুল আলম চৌধুরী। উক্ত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ জাকারিয়া, জামাতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার তালিমুল কোরআন বিভাগের পরিচালক মাওলানা জারিফ জামি, গার্ডিয়ান কালচারাল একাডেমি চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হুসাইন, জামাতে ইসলামী বোয়ালখালী উপজেলা শাখার আমির ডক্টর খুরশেদ আলম, নায়েবে আমির ডক্টর আবু নাসের, অর্থ সম্পাদক আব্দুল মান্নান, অফিস সম্পাদক জাহাঙ্গীর আলম, ছাত্রশিবির বোয়ালখালী সদর শাখার সভাপতি ওয়াহিদুর রহমান নয়ন, পূর্ব শাখার সভাপতি সাইফুদ্দিন, দক্ষিণ শাখার সভাপতি আতিকুল্লাহ, পৌরসভার নায়েবে আমির ইঞ্জিনিয়ার আব্দুর রহমান, রফিকুল ইসলাম খসরু, নাসির উদ্দিন সহ জেলা, উপজেলা ও পৌরসভার নেতৃবৃন্দ। এতে বক্তারা বলেন,
যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের আদর্শকে মানবে না, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়াত তাগুত কুল্লু মা আবাদা মিন দুনিল্লাহ ওয়া কুল্লু মান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহ আন আমাদিন ওয়া আন হাওয়া ফাহুয়া তাগুত। তাগুত কাকে বলে? তাগুতের সংজ্ঞা দিতে গিয়ে আল্লামা নূরী বলছেন, কুল্লু মা আবাদা, যারা ইবাদত করবে, মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কিছু, ওয়া কুল্লু মান হাকামা।
প্রিয় ভাইরা, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। এই বিজয় আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক সাহায্যের বিজয়। অনেকগুলো গল্প আপনাদের সামনে বলা হয়েছে। আসলে আমরা এমন একটি সংগঠন করি যে সংগঠনের সহযোগীরা হচ্ছে আমাদের প্রাণ। আপনারা সেই মানুষগুলো যাদেরকে দিয়ে এই সংগঠনের ভিত্তিগুলো প্রথিত হয়। আপনি দেখেন যে বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক দল চেষ্টা করেছে বিগত ষোলো বছর ধরে, অনেক রক্ত জড়িয়েছে। শুধু আল্লামা সাঈদী সাহেবের যেদিন ফাঁসির আদেশ হলো আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার তেরো সালে, সেদিনে এদেশে দুই শতাধিক যুবক, দুই শতাধিক ইসলামী আন্দোলনের কর্মী বুকের তাজা খুন ঢেলে দিয়েছে। পুলিশ সেদিন পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে, কিন্তু এই সরকারকে দমানো যায়নি। এই সরকার তার নির্যাতনের স্টিমরোলার দিনের পর দিন বাড়িয়েছে, কিন্তু মহান আল্লাহর পরিকল্পনা এমন ভাবে সাজিয়েছেন যে কতগুলো আমাদের সন্তান, আমাদের একেবারে ছোট ছোট বাচ্চা, অনার্সে পড়ুয়া ছাত্র, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে এই সরকার ইতিহাসের সর্বনিকৃষ্ট পরাজয় তাদের হয়েছে। আলহামদুলিল্লাহ। সময় দিবস দেখেন, একটি দেশে পৃথিবীর কোথাও পাবেন না যেখানে প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন সিটি কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যন্ত পালিয়ে গিয়েছে।
এটি কি আল্লাহর শাস্তি নয়?
পরিশেষে নেতাকর্মীদের সাংগঠনিক অধ্যয়ন বৃদ্ধি, ময়দানে কাজ বৃদ্ধি, সামাজিক কাজ বৃদ্ধি এবং নিজেদের আমলের প্রতি গুরুত্ব দেওয়ার পরামর্শ দেওয়া হয়। পরে পৌরসভার সভাপতি মোহাম্মদ হারুন এর সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়।